সরে যাচ্ছে। এটাই হচ্ছে কি বড় মানুষ যখন একত্রিত হয় তখন এই সোনার বাংলা বানাইতে আর কেউ ঠেকাইতে পারবে না। আমি এই প্রক্রিয়া ময়লা সরানোর প্রক্রিয়া যে শুরু করলাম, তারপরে প্রথম কিছুদিন তো যাবে আমার শুধু ময়লা সরাইতে সরাইতে, তারপর শুরু হবে সৌন্দর্য বর্ধনের কাজ এবং পরিপূর্ণ একটা মাধবপুর চুনারুঘাটকে আমি একটা পর্যটন নগরীতে রূপান্তরিত করতে চাই।
দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি হাসি টিভির পক্ষ থেকে। আমরা আছি হবিগঞ্জের চুনারুঘাট উপজেলায় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন নবনির্বাচিত এমপি, ওনার নির্বাচনী এলাকা এবং এখানের মধ্যে তিনি নির্বাচনের সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে একটি পুরাতন খোয়াই নদী কে পরিষ্কার পরিচ্ছন্ন করে নান্দনিক একটি সৌন্দর্য একটি লেক হিসেবে তৈরি করবেন। তারই প্রতিশ্রুতি অনুযায়ী ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি শপথ নেওয়ার পরে প্রথম ঢাকা থেকে বাড়ি এসেছেন। এলাকায় এসেই তিনি এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজ শুরু হাতে নিয়েছেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে বিডি ক্লিন একটি খুব সুপরিচিত এবং সুনামধন্য একটি প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী একটি সংগঠন। তারা সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তরে বাংলাদেশকে নিট ইন ক্লিন রাখার প্রতিশ্রুতি নিয়ে কাজ করছে। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের পাশে এসে দাঁড়িয়েছে বিডি ক্লিন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অগণিত বিডি ক্লিনের স্বেচ্ছাসেবী কর্মীরা কাজ করছেন পরিষ্কার পরিচ্ছন্ন তার জন্য। তারা ঢাকা থেকে প্রায় 700 সদস্য এসেছেন। সারাদিন তারা কাজ করবেন এবং এই যে ময়লা আবর্জনা পরিষ্কার করে একটি নান্দনিক পরিবেশ তৈরি করবে তারা। দর্শক আপনারা দেখছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন তিনি সরাসরি পর্যবেক্ষণ করছেন কার্যক্রম এবং হঠাৎ নেমেও যান পরিষ্কার পরিচ্ছন্নতে, নিজে নেমে কাজ করছেন এবং দেখছেন। দর্শক আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের ভিডিও কেমন লাগছে তা জানাবেন এবং যারা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে ভালোবাসেন, পছন্দ করেন, তার কার্যক্রমকে ভালোবাসেন, পছন্দ করেন, তারা আমাদের ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং যে সকল দর্শকরা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আজকে নতুন আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ ব্যারিস্টার সাইদুল হক সুমনের প্রায় প্রতিটি কার্যক্রমের ভিডিও আমরা আপলোড করব এই চ্যানেলের মাধ্যমে। দর্শক দেখছেন অসংখ্য বিডি ক্লিনের সদস্য যারা কাজ করছেন এবং কচুরি পেনাগুলা কিভাবে তারা কৌশলে তুলে নিচ্ছেন।
আশা করি ব্যারিস্টার সাইদুল হক সুমনের হাত ধরে এটি একটি নান্দনিক একটি লেক তৈরি হবে এখানে। আর বিশেষ করে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি বিডি ক্লিনের প্রত্যেক সদস্যকে, যাদের অক্লান্ত পরিশ্রমে এই সৌন্দর্য ফিরে আসবে। বিডি ক্লিন শুধু এখানে না, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এর আগে অনেক বড় বড় কার্যক্রমের মাধ্যমে তারা তাদের যে অ্যাক্টিভিটিস এটি প্রদর্শন করেছে। বিশেষ করে কক্সবাজারের বিভিন্ন বিচগুলোকে তারা নিজের মতো করে পরিষ্কার করেছে। তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি হাসি টিভির পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ব্যারিস্টার সাইদুল হক সুমনের ইতিহাস গড়া একটি পদক্ষেপ, যার পূর্বে কখনো কোথাও বাংলাদেশে এইরকম হয়েছে বলে মনে হচ্ছে না। ব্যারিস্টার সাইদুল হক সুমন ইতিহাস তৈরি করেছেন। চুনারুঘাটের মানুষ সাক্ষী থাকবে এই ইতিহাসের। বিডি ক্লিনের প্রত্যেক সদস্যদেরকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। ব্যারিস্টার সাইদুল হক সুমন নিজে পর্যবেক্ষণ করছেন কার্যক্রমগুলো, আপনারা দেখছেন ব্যারিস্টার সাইদুল হক সুমনের নির্বাচনী পরবর্তী কার্যক্রম। ধন্যবাদ সবাইকে।